আসসালামু আলাইকুম। সুপ্রিয় সপ্তম শ্রেণীর শিক্ষার্থী, আশা করছি তোমরা সবাই ভালো আছো। আজ আমি তোমাদের সপ্তবর্ণা বাংলা প্রথম দ্বিতীয় যে গল্পটি রয়েছে লখার একুশে, লিখেছেন আবু বকর সিদ্দিক। আজ আমরা এই গল্পের অনুশীলনীতে দেওয়া বহু নির্বাচনী এবং সৃজনশীল প্রশ্ন ও উত্তর নিয়ে আলোচনা করব। সুপ্রিয় শিক্ষার্থী, তার আগে তোমরা এই গল্পটি ভালো করে পড়ে নিবে। এই গল্পটি রিডিং পড়ে দিতে গেলে অনেক সময় লাগবে, কাজেই তোমরা এগুলো আগে ভালো করে নিজেরাই পড়ে নেবে। চলো তাহলে প্রথমে আমরা বহু নির্বাচনী প্রশ্ন উত্তর দেখে নিই। এক নম্বর, লখা কখন তার খিদের কষ্ট ভুলে যায়? সঠিক উত্তর খ, মাকে কাছে পেলে। লখাকে চোখ কান বুঝে দৌড় শুরু করতে হলো, কারণ? সঠিক উত্তর গ, তাকে ফুল আনতে হবে। উদ্দীপকটি পড়ে তিন ও চার নং প্রশ্নের উত্তর দাও। বাবার সাথে প্রভাত ফেরিতে এসেছে দীপু। ওর হাতে একটা টকটকে লাল গোলাপ, ওর কণ্ঠে গানের সুর, আমার ভাইয়ের রক্তে রাঙানো। ও লাল গোলাপটিকে শহীদ মিনারে সবচেয়ে উঁচু সিঁড়িতে রাখতে চায়। লকা ও দীপুর মধ্যে যে বিষয়ে মিল আছে তা হলো শহীদদের প্রতি শ্রদ্ধা জানানোর আবেগ। দীপু ও লকা দুজনেই শহীদ দিবস উদযাপন করেছিল, তবু লকাই প্রমাণ করেছে যে। সঠিক উত্তর ক, এক ও দুই। ভালোবাসার অনুভূতি প্রতিবন্ধকতার চেয়ে শক্তিশালী, আত্মবিশ্বাস দ্বারা বাধাকে অতিক্রম করা যায়। এ দুটি ঠিক। তারপর এখানে একটি সৃজনশীল প্রশ্ন দেওয়া আছে। ইশতিয়াক এবার বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে আসায় শহীদ দিবস উদযাপন করতে পারে না, অথচ প্রতি বছর সে প্রভাত ফেরিতে অংশগ্রহণ করত, বক্তৃতা, আবৃত্তি, আলোচনা শুনত। সে কথা মনে করে তার চোখ জলে ভরে আসে। মনে মনে কিছু করার জন্য ইচ্ছা পোষণ করে। অতঃপর ইশতিয়াক আন্তর্জাতিক মাতৃভাষা দিবসের ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। লখা রাতে কোথায় ঘুমায়? চলো উত্তর আমরা আমাদের নোট থেকে দেখে নেব। লখা রাতে ফুটপাতের ঠান্ডা সানে ঘুমায়। তারপর জিতে গেছি আমি, গর্বে বুক ফুলে ওঠে লখার। কথাটি দ্বারা কি বোঝানো হয়েছে? ফুল নিয়ে লখা মাটিতে নেমে আসার পর মনে করে যে সে জিতে গেছে এবং গর্বে তার বুক ফুলে ওঠে। লখা প্রতিদিন ফুটপাতে ঘুমায়, কিন্তু একুশে ফেব্রুয়ারির দিন সে খুব ভোরে মায়ের কাছ থেকে উঠে পড়ে। বনে একটি কাঁটাযুক্ত গাছে উঠে রক্তলাল ফুল তুলে আনে। কাঁটার আঘাতে তার সমস্ত শরীর রক্তাক্ত হয়ে যায়, কিন্তু এত কিছুর পরেও সে ফুল পেড়ে আনতে পেরেছে বলে নিজেকে জয়ী ও গর্বিত মনে করে। লখা ও ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে, ব্যাখ্যা করো। লখা এবং ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে। বাংলাকে রাষ্ট্রভাষা করার জন্য এদেশের ছাত্র জনতা জীবন দান করেন, তাদের স্মৃতি রক্ষার্থেই শহীদ দিবস পালিত হয়। উদ্দীপকের ইশতিয়াক বৃত্তি নিয়ে জাপানে লেখাপড়া করতে চলে যাওয়ায় শহীদ দিবস উদযাপন করতে পারবে না বলে সে মনে করে। তাই সে আন্তর্জাতিক মাতৃভাষা দিবস ও তার ইতিহাস সহপাঠীদের কাছে তুলে ধরার পরিকল্পনা করে। অপরদিকে লখার একুশে গল্পের লখা ভোর রাতে কাঁটাযুক্ত গাছ থেকে লাল ফুল সংগ্রহ করে শহীদ মিনারে শ্রদ্ধা নিবেদন করে। তাই বলা যায় অবস্থানগত দিক দিয়ে লখা এবং ইশতিয়াক দুজনের কাছে শহীদ দিবস ভিন্ন আঙ্গিকে এসেছে। তারপর ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন বিশ্লেষণ করো। উত্তর, ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন। মন্তব্যটি যথার্থ। উনিশশো বাহান্ন সালের একুশে ফেব্রুয়ারিতে রাষ্ট্রভাষা বাংলার দাবিতে ছাত্র জনতা মিছিল বের করে। পাকিস্তানি পুলিশ বাহিনী সেই মিছিলের উপর গুলি চালায়। এতে রফিক, জব্বার, সালাম, বরকত সহ অনেকে শহীদ হন। তাদের প্রতি গভীর শ্রদ্ধায় আমরা এদিন শহীদ দিবস পালন করি। উদ্দীপকের ইশতিয়াকের শহীদ দিবস উদযাপন করার আকাঙ্ক্ষা থাকলেও সে জাপানে অবস্থান করায় সে সুযোগ থেকে বঞ্চিত হয়। ইশতিয়াকের আকাঙ্ক্ষা লখার আকাঙ্ক্ষারই নামান্তর, কারণ লখা শীত উপেক্ষা করে খালি গায়ে গাছ থেকে ফুল সংগ্রহ করে শহীদ দিবস উদযাপন করেছে। একুশে ফেব্রুয়ারি বাঙালি জীবনে একটি তাৎপর্যময় দিন, কারণ এই দিনে ভাষার জন্য বাংলার দামাল ছেলেরা শহীদ হয়েছেন। তাই প্রতি বছর শহীদদের প্রতি গভীর শ্রদ্ধায় মহান একুশে উদযাপন করা হয়, যেমন করেছে আলোচ্য গল্পের লখা। তার উদ্দেশ্য মহান শহীদদের শ্রদ্ধাভরে স্মরণ করা, যে আকাঙ্ক্ষা উদ্দীপকের ইশতিয়াকের মধ্যেও প্রকাশ পেয়েছে। তাই বলা যায় ইশতিয়াকের শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষা লখার শহীদ দিবস উদযাপনের আকাঙ্ক্ষারই প্রতিফলন। সুপ্রিয় শিক্ষার্থী, আজ তাহলে এখানে শেষ করছি। তোমরা এখনও যারা shohan online school চ্যানেলটি সাবস্ক্রাইব করে তারা প্লিজ সাবস্ক্রাইব করবে এবং ভিডিওতে লাইক দিয়ে দেবে। আল্লাহ হাফেজ।